তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে নতুন একটা টপিক নিয়ে হাজির হয়েছি, যেটা হলো যে আপনাদের যদি বিয়ে হচ্ছে না, অনেক আপনারা পাত্রপাত্রী দেখছেন কিন্তু আপনাদের বিয়ে হচ্ছে না। আপনারা হয়তো ভাবছেন যে আপনার বিয়ে কেউ বন্ধ করে রেখে দিয়েছে। হ্যাঁ, এরকম হয়, বিয়ে বন্ধ কোনো শত্রু যদি চায় বিয়ে বন্ধ করে রাখতে পারে। বিয়ে বন্ধ করার জন্য অনেক রকম টোটকা রয়েছে। তো তাই আপনারা এই বিয়ে খোলার জন্য কোনো তান্ত্রিক, কোনো কবিরাজের কাছে যাওয়ার কোনো রকম প্রয়োজন নেই। এতে কোনো তন্ত্রমন্ত্রও প্রয়োগ করার কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র আমি আপনাদেরকে একটা কথা বলবো যে শুধু একটা কাজ করবেন, তাহলে দেখবেন যদি আপনার বিয়ে কেউ বন্ধ করে থাকে অতি শীঘ্র খুলে যাবে, আর যদি বিয়ে বন্ধ করে না থাকে তাহলে পরে অতি শীঘ্রই আপনার বিয়ে হয়ে যাবে। তো এটার জন্য কি করতে হবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমে আপনারা আদা নেবেন, অল্প সামান্য আদা নেবেন, সামান্য পরিমাণে রসুন নেবেন, সামান্য পরিমাণে হলুদ নেবেন। এই তিনটা জিনিস নিয়ে তিন রাস্তার মোড়ে শনিবার দিন তিন রাস্তার মোড়ে ঠিক দুপুর বারোটার সময় আপনারা পুঁতে দিয়ে আসবেন। যদি কেউ বিয়ে বন্ধ করে দিয়ে থাকে তাহলে বিয়ে খুলে যাবে, আর যদি বিয়ে বন্ধ কেউ করে না থাকে অতি শীঘ্র আপনার বিয়ে সম্পন্ন হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।